আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। গরুর কলিজা এটা কিন্তু অনেকেই খুবই পছন্দ করেন, এমনকি অনেকে একদমই খেতেই পারেন না। এই গরুর কলিজাটাই আমরা ভুনা না করে আজ দেখাবো আপনাদেরকে অন্য একদম স্টাইলে, যাতে বাড়ির সকলেই ছোট বড় থেকে সবাই অনায়াসে গরম গরম ভাত দিয়ে খেতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই রেসিপিটি। প্রথমে আমি একটি বাটির মধ্যে কিছু কলিজাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি একটি ছুরির সাহায্যে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো কলিজাকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। এরপর আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিব সরিষার তেল। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আমার আগে থেকেই কেটে রাখা কলিজাগুলো। চার পাঁচটা পেঁয়াজকে ফালা করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি ফালা করা আদা। তারপর আমি দিয়ে দিব সামান্য পরিমাণে রসুন। তবে রসুনটা আপনারা বেশি দিলেও অনেক ভালো লাগবে, পরিমাণ মতো দিয়ে দেবেন। এরপর আমি দিয়ে দিব আমার ফালা করে রাখা মরিচ। তারপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। তারপর আমি আমার প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টকে সুন্দর করে ভেজে নেব। আপনারা চাইলে ভাজার সময় লবণ ব্যবহার করতে পারেন, আবার বেটে নেওয়ার সময় লবণটা ব্যবহার করতে পারেন। আচ্ছা, আমি প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টকে তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম কড়া ভাজা দিব আমি। মোটামুটি আমার সবগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সুন্দর করে চুলা থেকে নামিয়ে নেব। এরপর আমি আমার প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টকে আবারও পাটাপোতার সাহায্যে সুন্দর করে ভর্তা করে নেব। আপনি চাইলে সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টকে ব্লেন্ডারের মাধ্যমেও করতে পারেন, কিন্তু আমি অ্যাজ ইউজুয়াল পাটাপোতাতেই করতে পছন্দ করি, তাই পাটাপোতাতেই করে নিলাম। আমি এখন লবণ ব্যবহার করছি। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে এটাকে আবারও পাটাপোতার সাহায্যে ভর্তা করে নিচ্ছি। এটা কিন্তু খুবই মজাদার একটি ভর্তা। যারা কলিজা খেতে একদমই পছন্দ করেন না তারা বাসায় অবশ্যই এটি ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের সকলেরই ভালো লাগবে। ইউনিক কিছু খাওয়ার মজাই কিন্তু আলাদা। সবসময় আপনি যেটা খাচ্ছেন তার পরিবর্তে আপনি যদি একটু ভিন্ন স্টাইলে সেটা খান তাহলে কিন্তু অবশ্যই আপনার ভালো লাগবে। হয়ে গেল আমাদের আজকের এই ভর্তাটি। কেমন লাগলো আপনাদের এই ভর্তার রেসিপিটি অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে আপনারা এরকম আরও কিছু ইউনিক স্টাইলের খাবার চাইলে অবশ্যই আমাদের পেজের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই পর্যন্তই, ভালো থাকবেন।